নিয়ে যান, নিয়ে যান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় অসহায় দুস্থ ব্যক্তিদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ। প্রতি বছরের ন্যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বরিশাল মহানগরের তিরিশটি ওয়ার্ডের অসহায় দুস্থ প্রায় এক হাজার ব্যক্তির মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আফরোজা খানম নাসরিন। শুক্রবার একুশ মার্চ সিএনবি রোডস্থ নিজ বাসভবনে উক্ত খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হালিম মৃধা, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম, মহানগর বিএনপির সদস্য সিরাজুল হক মৃধা, নুরুল ইসলাম পনির সহ বিভিন্ন ওয়ার্ডের আহ্বায়ক, সদস্য সচিব এবং ছাত্রদল, যুবদল, শ্রমিক দল ও মহিলা দলের নেতৃবৃন্দরা। বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন বলেন, প্রতি বছরের ন্যায় এই কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ।
আমি আফরোজা খানম নাসরিন, বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমার সাথে এখানে আছেন, উপস্থিত আছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হালিম মৃধা সহ ওয়ার্ডের অন্যান্য নেতৃবৃন্দ। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ত্রিশটা ওয়ার্ডের অসহায় এবং দুস্থ মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করছি। বিগত বছরের ন্যায় এবছরও আমরা এই ঈদ সামগ্রী বিতরণ করছি এবং এরই ধারাবাহিকতা আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাআল্লাহ।
যান যান।